নমস্কার, সরকার এগ্রিকালচার ইউটিউব চ্যানেলের পক্ষে আমি অশোক সরকার। বন্ধুরা, আমার আর্লি ভ্যারাইটি পিঙ্ক কাঁঠাল, ভিয়েতনামি বারোমাসি হিসাবে যা আপনারা জেনে থাকেন, সেই গাছের বিভিন্ন প্রকার আগাছা এবং বর্ষাকালীন পোকার উৎপাত শুরু হয়েছে। তাই আমি প্রথমে এই গাছগুলোকে আগাছা মুক্ত করার কাজ করছি। 100টি গাছ আমার বাগানে এই মুহূর্তে অবশিষ্ট আছে এবং তারা খুব সুন্দর সতেজ এবং সুস্বাস্থ্য সম্পন্ন হয়েছে। এবার বেশ কিছু গাছে কাঁঠাল এসেছিল। আগামী কার্তিক মাসে 2 বছর পূর্ণ হবে। তাই এখন এই বর্ষার মরশুমে প্রথম কাজ হচ্ছে আগাছা মুক্ত করা এবং গোড়াতে জৈব সার দেয়া এবং নিম তেল দিয়ে গাছগুলোকে জীবাণুমুক্ত করা। তাই বেশ কিছুদিন বর্ষা এবং অন্য কাজে ব্যস্ত থাকার কারণে আমি আপনাদের সামনে উপস্থিত হতে পারিনি। তাই বন্ধুরা, আজ আবার আপনাদের সামনে এই পিঙ্ক কাঁঠালের ভিডিওটি উপস্থাপন করলাম। নতুন যারা দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্টের মধ্য দিয়ে আমার পুরাতন ভিউয়ার্স এবং বন্ধুদের মতো আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। প্রত্যেককে শুভকামনা এবং সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি বন্ধু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।